শনিবার জনস্রোতে জনসমুদ্রে পরিণত হয়েছিল ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর। বর্তমান সরকারের পদত্যাগ সহ নয় দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হন শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শনিবার দুপুর দেড়টা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ মিনারে জড়ো হতে শুরু করেন। ক্ষণে ক্ষণে বাড়তে থাকে সেই জনস্রোত। এক পর্যায়ে শহীদ মিনার এলাকা জনসমুদ্রে পরিণত হয়। বিকেলে পায়ে হাঁটার পাশাপাশি রিকশা, সিএনজি সহ বিভিন্ন মাধ্যমে শহীদ মিনারে আসতে থাকেন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে দেখা যায় অভিভাবকদেরকেও। ছিলেন বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মী, শিক্ষক, এমনকি রিকশা চালকরাও। যেন জনমানুষের ঢল নামে কেন্দ্রীয় শহীদ মিনারে। সমাবেশে যোগ দেওয়া জনমানুষের ভিড় কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাঙ্গণ থেকে ছড়িয়ে যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, জগন্নাথ হল সহ অন্যান্য রাস্তায়। সরকার বিরোধী বিভিন্ন স্লোগানে উত্তাল হয়ে ওঠে শহীদ মিনারের আশপাশের এলাকা। আন্দোলনকারীদের সঙ্গে তাল মিলিয়ে রিকশা চালকদেরও স্লোগান দিতে দেখা যায়। বিকেল সাড়ে পাঁচটার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় তিনি আগামীকাল রোববার সারা দেশে সর্বাত্মক অসহযোগ শুরু হবে বলে সমাবেশ থেকে ঘোষণা দেন। News desk, Feni Samachar, Feni.